প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বিফ রেসিপি। তো বিফটা হলো ঝোল, আলু দিয়ে ঝোল হবে, সেটা খিচুড়ির জন্য। তো আশা করি স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখেন। এখানে সিক্রেট কিছু আছে। আপনার এক ঘন্টা সময় যদি লাগে মাংস হইতে, সেটা যদি বিশ মিনিটে হয় তাহলে সমস্যা কি? এখন যে গ্যাসের সমস্যা, সময়ের অভাব মানুষের, সবাই আমরা বিজি থাকি। তো অনেক সময় দেখা যায় গেস্ট আসলো, গেস্ট বসিয়ে আপনি তাড়াতাড়ি করে মাংস রান্না করে দিতে পারবেন। তো আমার এখানে দুই আড়াই কেজির মতো মাংস আছে, এটা কুরবানির মাংস। তো প্রথমেই আমি সরিষার তেল দিয়েছি, দিয়ে দারুচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে একটা মশলাগুলো দশ সেকেন্ডের মতো ভেজে নেব। আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সেটা হলো এক এক কাপের মতো। যেহেতু এটা ঝোল মাংস হবে এই জন্য এক কাপ দিয়েছি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন তো নতুন পেঁয়াজ সহজে খুলতে চায় না, তো ভালো করে ভেজে নিচ্ছি। আদা পেস্ট দিচ্ছি দেড় চামচ, রসুন পেস্ট দেড় চামচ দিয়ে আবারও মশলাটা ভেজে নিব। কারণ আদা রসুন যাতে তেল ভালো করে লাগে এবং কাঁচা গন্ধ না থাকে, তো ভালো করে ভেজে নিচ্ছি। আপনি খুব অল্প সময় মাংস রান্না করতে পারবেন। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য কিছু পানি দেওয়া হয়েছে। হলুদ গুঁড়া দিচ্ছি দেড় চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ। কিন্তু মরিচ তো একটু বেশি লাগে যেহেতু বিফ। তো আশা করি স্কিপ করবেন না, আপনাদের খুব সাশ্রয় হবে সময়। তো জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চামচ। বিফের মধ্যে তো একটু সব কিছুই মশলা একটু বেশি বেশি দিতে হয়, মানে এত বেশি না, মানে আন্দাজের মতো আর কি দিতে হবে। তো একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখেন, টিপসটা কিন্তু আছে। ঢেকে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। ঢাকনা খুলে আবার নাড়া দিয়ে দিচ্ছি। তো আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গেছে। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আগের চ্যানেলটা ছিল cooking channel the kitchen by Nilu, সেটা অনেকেরই জানাশোনা, অনেকেই পরিচিত, যেহেতু পুরানো চ্যানেল ছয় বছরের। তো ঢেকে দিয়ে আবারও ঢাকনা খুলে নাড়া দিয়ে দিচ্ছি। এখন মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মাংসটা কষানো হবে প্রায় দুই মিনিটের মতো, অনবরত নাড়তেই থাকবো। আর মাংসটা এত সিদ্ধ হয়ে যাবে, এত সফট হবে, কিন্তু মাংস থাকবে আস্তে আস্তে, অথচ মাংস একদম হাত দিলেই খুলে যাবে। কষানোর জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে বারবার নাড়া দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো অনবরত নাড়তেই হবে।
তো দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আমি কিন্তু অফলাইনে অনেকবার ঢাকনা খুলে নাড়া দিয়ে দিচ্ছি। তো আবারও নাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দিলাম। তো এভাবে নাড়া দিয়ে যাচ্ছি ঢাকনা খুলে খুলে। তো আশা করি কি স্কিপ করবেন না। আলু ভেজে রেখেছিলাম। আলুটা হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক নাম্বার একটা টিপস আছে, কারণ কাঁচা আলু কখনো দিবেন না। কাঁচা আলু দিলে কিন্তু সেরকম মাংসের টেস্ট আসে না। তো আলুটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি এক দেড় মিনিটের মতো ঢেকে। ঢাকনা খুলে আবার নাড়া দিয়ে দিচ্ছি। এখন আরেকটা টিপস হলো ফুটন্ত গরম পানি, কারণ কাঁচা পানি কখনোই দিবেন না। কাঁচা পানি দিলে কিন্তু মাংস আরও জিয়েই ওঠে। সবসময় ফুটানো পানি দিবেন। দুইটা টিপস গেল। আমি এই নতুন চ্যানেলটা আবার খুলেছি আপনাদের আশায় ভরসায়, আমাকে সবাই সাপোর্ট করবেন। আর আরেকটা টিপস হলো, আমার ঘরে জিরা, আস্ত জিরা ছিল না, তো জিরাটা যে পাউডার করা ছিল সেই জিরাটা কাঁচা, সেটা আমি একটু টেলে দিচ্ছি। টেলে নিয়ে দিয়ে দিব এখন মাংসের উপরে। তিনটা টিপস গেল। আরেকটা টিপস আমি বলছি যে এক ঘন্টার মাংস আপনারা বিশ মিনিটে কিভাবে রান্না করবেন। সেটা হলো যে প্রথমেই যে আমি ব্লেন্ডার জার থেকে ঢেলে দিয়েছিলাম কষানোর সময়, সেটা হলো পেঁপে। পেঁপেটা চোকলা সহ ব্লেন্ড করে নেবেন। এক হলো মাংসটা ঘন হবে, আরেক হলো মাংসটা অল্প সময় সিদ্ধ হয়ে যাবে। এখন যে গ্যাসের সমস্যা, সময়ের অভাব, মানুষ সবাই বিজি থাকে।